আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে পাকা সুপারির বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, হায়দরগঞ্জ বাজার। আমরা পুরো বাংলাদেশে 30% পেমেন্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিস যোগে পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই কোনো বাইরে যদি এক বস্তা, দুই বস্তা, 10 বস্তা সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দেবো আপনার ঠিকানায়। ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ খুবই সুনামের সহিত ব্যবসাটি করে আসতেছি। ইনশাল্লাহ বাকি যতদিন বেঁচে থাকবো এই ব্যবসাটাই করব। ভিউয়ার্স, বলতে পারেন যে আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু অনেক পুরনো। এই ব্যবসাটা করেছেন আমার দাদার বাবাই, তারপরে আমার দাদা করছিলেন, এরপর আমার বাবাই করছিলেন। তো আসলে বলতে পারেন যে এটা আমাদের চার পুরুষের ব্যবসা। আমরা দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত, আমরা এই ব্যবসাটাই করি। তো আসলে অনেক ভাই বলেন যে ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমি কিন্তু সবসময় ভিডিওতে আমার ঠিকানাটাকে বলে দিই আপনাদেরকে। রায়পুর, আমাদের উপজেলা হচ্ছে রায়পুর এবং আর হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা, আর হচ্ছে হায়দরগঞ্জ বাজার হচ্ছে যে আমাদের আড়ত। আপনারা যদি কেউ অনেক বেশি পরিমাণে মাল নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে মালগুলো নিয়ে যেতে পারবেন। এবং কোনো ভাইয়ের যদি এক বস্তা দুই বস্তা মালের প্রয়োজন হয় খুব শর্টকাটে, তারাও আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমরা কিন্তু খুব সহজে আপনার ঠিকানা মালটা পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, বাংলাদেশে কিন্তু দিন দিন কিন্তু আপনার বেকার সমস্যা অনেক বাড়তেছে, ডে বাই ডে এটা কিন্তু বৃদ্ধিটা অনেক হচ্ছে। তা আমি একটা যেটা বলতে চাচ্ছি যে আমাদের দেশের ইয়াং স্টার যুবক যারা আছে, এটা কিন্তু আমি একটা জিনিস ফলো করেছি যে বিভিন্ন পত্রিকাতে, বিভিন্ন নিউজ চ্যানেলে, এটা কিন্তু চাকরির জন্য, ভালো একটা চাকরির জন্য কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছে, কিন্তু চাকরি হয় না। বা এমনও লোক আছেন, রয়েছে আমাদের দেশে যারা বিদেশ যাওয়ার জন্য আপনার বিভিন্ন জায়গাতে 8 লাখ 10 লক্ষ টাকা কিন্তু দিয়ে রাখছে। আমি একটা কথা বলতে চাই যে আসলে আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি এবং আপনি যদি আপনাকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, শুধু যে বিদেশ গেলে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। আপনি চাইলে দেশে কিন্তু সৎভাবে ব্যবসা বাণিজ্য করে কিন্তু আপনি অনেক আর্নিং করতে পারেন এবং অনেক এস্টাবলিশড হতে পারেন। তা আমি একটা কথা বলবো, এইসব তোমার স্টুডেন্ট যেসব বাইরে রয়েছে, তোমরা বেকার না থেকে আমি মনে করবো যে তোমার কাছে যদি ৫,০০০ টাকা থাকে, সে ৫,০০০ টাকা তুমি ব্যবসা স্টার্ট করো, ইনশাল্লাহ দেখা যাবে যে তুমি এখান থেকে কিন্তু ভালো একটা ইয়ারলি কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবো, ভালো একটা আয় করতে পারবো। এবং আমি আসলে আমার ভিডিওতে আমি সব কিছু খোলামেলা বলতে চেষ্টা করি। তোমরা এই যে চাকরির জন্য ৮ লক্ষ টাকা ব্যয় না করে ব্যবসার জন্য ১ লক্ষ টাকা ব্যয় করো, তাহলে তুমি দেখবে যে ১ লক্ষ টাকা ব্যয় করার কারণে বা ১ লক্ষ টাকা তুমি ইনভেস্ট করার কারণে ইনশাল্লাহ প্রতি মাসে কিন্তু তুমি ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। আমি একটা কথা বলি যে আমাদের এখান থেকে আর তোমরা এখান থেকে একটা সুপারি নিয়ে কিন্তু ঢাকাতে বা বিভিন্ন স্থানে যদি বিক্রি করো, প্রতি সুপারিতে যদি তোমার 1 টাকা লাভ হয়, তাহলে দেখা গেছে প্রতি মাসে কিন্তু তোমার 50 থেকে 1 লক্ষ টাকা কিন্তু অনায়াসে ইনকাম হবে। তা আসলে এই সূত্রগুলো কিন্তু খুব একটা সূক্ষ্ম সূত্র। আর একটা বিষয় হচ্ছে সুপারিতে কিন্তু কোয়ান্টিটি তো বেশি, এই জন্য কিন্তু লাভের পরিমাণটা কম হয়। কিন্তু অনেক সুপারি যখন তুমি একসাথে বিক্রি করবে, তাহলে কিন্তু তোমার মানে লাভটা যখন একসাথে যোগ হবে, তাহলে দেখবে যে অনেক টাকা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা বেকার রয়েছেন, যারা বাংলাদেশে যারা বেকার রয়েছেন এবং বাংলাদেশের মধ্যে এমন অনেক ভাইরা রয়েছেন যারা কিন্তু অলরেডি বিদেশ থেকে এসেছেন এবং ভাবতেছেন যে ভাই এখন কি করি, বিভিন্ন জায়গাতে ব্যবসাকে মার খেয়ে গেছি, এখন কিছু করা দরকার ফ্যামিলির জন্য, নিজের জন্য। আমি তাদেরকে একটা কথাই বলবো, তোমরা চাইলেই কিন্তু বর্তমানে আমাদের এই যে লক্ষ্মীপুরের সুপারি নিয়ে ব্যবসা করতে পারো। কারণ আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা কিন্তু পুরো বাংলাদেশে যথেষ্ট চাহিদা রয়েছে। রংপুর, দিনাজপুর, এরপরে চট্টগ্রাম, ঢাকা, সব বিভিন্ন জায়গায় কিন্তু সুপারিটা খুবই কদর রয়েছে। তো আপনারা চাইলেই এই সুপারিটা নিয়ে ব্যবসা করতে পারেন। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে রাখি, অনেক সময় দেখা গেছে যান্ত্রিক ত্রুটির কারণে আপনারা যারা আমাদের কাছে সুপারি অর্ডার করেন, অনেক সময় দেখা গেছে যান্ত্রিক ত্রুটির কারণে বা আমাদের ব্যক্তিগত সমস্যার কারণে কিন্তু একদিন পরে মালটা ডেলিভারি হয়। এই জন্য কিন্তু আপসেট হওয়ার কোনো বিষয় না। আসলে অনেক সময় মাল সংগ্রহ করতে গিয়ে একটু লেট হয়, এটা স্বাভাবিক। আপনারা যারা ব্যবসায়ী তারা কিন্তু অবশ্যই জিনিসটা বুঝেন, আপনারা জিনিসটাকে ওইভাবে দেখবেন। আর সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা ভাই, এখন হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, কেউ কারোর টাকা মেরে খাবে ওই সুযোগটা কিন্তু এখন আর নাই, কারণ এখনকার মানুষ কিন্তু অনেক ক্লেভার। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিও দেখে আপনাদের যদি একটু ন্যূনতম পরিমাণ যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে নক করে রাখবেন। ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ের সর্বশেষ আমি যে কথাটি বলবো, বেকার না থেকে, বেকার ঘরে বসে না থেকে কাজ করুন।